এই গোটা ভারতবর্ষের বুকের উপরে বুলডোজার চালাচ্ছে। ওই জন্যই তো ওরা গোটা ভারতবর্ষের কাজের জন্য, খাবারের জন্য, লেখাপড়ার জন্য, ট্রিটমেন্টের জন্য যে টাকা বরাদ্দ সেই টাকা বরাদ্দ করতে পারছে না। এই জন্যেই তো ওরা গোটা ভারতবর্ষে দলিতদের উপরে, আদিবাসীদের উপরে, গরিব মানুষের উপরে ওরা রোলার চালিয়ে দিতে চাইছে। তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে দিল্লিতে, পার্লামেন্টে। ওই জন্য ভারতবর্ষের ভোট, ওই জন্যে। আর এই ভারতবর্ষের ভোটে, দেশ বাঁচানোর ভোটে, দেশ বেচাদের হাত থেকে আমাদেরকে এই ব্যাটনটা কাটতে হবে। তাই সুজন চক্রবর্তীকে বাম কংগ্রেসের জোটের প্রার্থী হয়ে লাল ঝান্ডা হাতে নিয়ে এই সৈনিককে পার্লামেন্টে আমাদেরকে পাঠাতে হবে। আর তার শপথ গোটা দমদম জুড়ে আমরা নিয়েছি, তাই কাজ করতে হবে। झूठा बात बोलते हैं ये कांग्रेस का नेता लोग सब है। मोदी जब देख रहा है कि चार सौ का हेकड़ी बाजी, उसका बेलून का हवा निकल गया है, ও বেলুন চুপসে যাচ্ছে, তখন এবারে নতুন করে একদিন বলছে যে তোমার ঘরের গরু ছাগল भैंस भी ये लोग कांग्रेस वाला लोग लेकर चल जाएंगे। राहुल गांधी कहीं पर बोले हैं कि नहीं, आपका भैंस जहां है वहीं रहेगा, फिलहाल इस देश का दो गधे पर हम लोगों का नजर है, उसी को हम लोग এই দেশ থেকে ভাগিয়ে ছাড়বো। बस्ती में जब आग लगता है तब पड़ोसी ही हाथ पकड़ता है और पानी लेकर वो आग बुझाने का काम करता है। বাম কংগ্রেসের নীতিগত আদর্শগত জায়গাতে লড়াই থাকলেও দেশ বাঁচানোতে একসাথে এসেছে। আর দেশ বাঁচানোতে যখন দুটো আদর্শের, দুটো নীতির, দুটো রাজনৈতিক দল একসাথে এসেছে, তো কিসি মাই का लाल का हिम्मत नहीं है इस इंडिया को कोई हरा दे, পারবে না। हर दिन झूठ, हर दिन। दो करोड़ बेरोजगारों को नौकरी देंगे, महंगाई घटाएंगे, लड़कियों का इज्जत को रक्षा करेंगे, पेट्रोल का भाव पैंतीस रुपए होगा, रसोई वाला गैस साढ़े तीन सौ में मिलेगा। আর গোটা ভারতবর্ষকে ডিজিটাল, স্টার্ট আপ, স্কিল্ড, আরো কি সব করবে, বাপ চোদ্দ পুরুষের নাম শুনিনি, সব বলে দিল। পাল্টিবাজ নেতা, पार्टीबाज पार्टी। यहां पर आकर बोलते हैं कि डेमोक्रेसी को बचाएंगे, और त्रिपुरा में इसका सरकार है, वहां पर डेमोक्रेसी একদম মানে চুলার দুয়ারে করে দিচ্ছে। আমি খারাপ কথা বলতে যাচ্ছিলাম, মাস্টারমশাই আছে, আটকে গেলাম। এখানে বলছে আমি চাকরি দিয়ে দেবো। এখানে শুভেন্দু মানে বিশুদ্ধ ধারা, কড়াইয়ে দিলেই কড়কড়ে মাছ ভেজে যাবে।
বিশ বছর মমতার সঙ্গে ঘর করেছে, বিশ বছর। এখন মমতা বলছে বাপ বেটা, নাম বলছে না শুভেন্দু শিশির। কেন? আমি গায়ে থাকি, আমার জ্যাঠা আছে, আমার মা আমার জ্যাঠার নাম করে না। কেন? না গায়ের নিয়ম অনুযায়ী ভাইয়ের বউ তা ভাইয়ের বরের দাদার নাম করে না, সম্পর্ক ভাসির ভাসুর আর ভুয়াসিনের। হ্যাঁ গো, আমার জেঠু আমার মায়ের ভাসুর হয় আর আমার মা আমার জেঠুর ভুয়াসিন হয়। তা আমার মা আমার জেঠুর নাম করে না, लेकिन mamata Banerjee क्यों शुभेंदु और शिशिर का नाम नहीं ले पा रहा है, কিসের ভাসুর ভুয়াসিনের সম্পর্ক বুঝতে পারছি না। আরে দম है তো নাম लीजिए না। ঠিক আছে, ও এখন বিরোধী দলনেতা হয়েছে, বেটা ঘুষ খেয়েছে, এত ঢেকুর তুললো পচা গন্ধ বেরোচ্ছে, এ এখন বলছে আমি দুর্নীতিকে রুখে দেবো। তো আমি মানছি যে ঠিক আছে ইডি সিবিআই ওকে ধরবে না, কিন্তু সিআইডি তো তোমার বগলে দাবানো আছে, ওকে দিয়ে ধরো না, ওকে দিয়ে ধরো। বলছে না, ওকে ধরতে গেলে কি হবে না, আমার কাছাটা খুলে যাবে, তাই ছাব্বিশ অবধি কাছাটা রাখতে হবে। আমরা আপনাদেরকে বলছি, এরা আমাদেরকে শূন্য পাওয়া পার্টি বলে। তো শূন্য পাওয়া পার্টি সীতারাম ইয়েচুরি শুধু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মানুষের প্রতি দায়বদ্ধতায় মোদির কাছাটা খুলে দিয়েছে। এবারে ধুতি খুলিয়ে দৌড় করাবো, যখন সুজন, সেলিম, অধীর চৌধুরীরা পার্লামেন্টের ভেতরে থাকবে আর সৃজন দীপ্সিতারা যাবে, ওরা কারো কথা শুনবে না, রক্তের গরম আলাদা জিনিস। ये भाजपा का पार्टी इतना पलटीबाज है, यहाँ पर आकर दलितों के घर में নিকোনো উঠোনে আলপনা দেওয়া থালাতে ভাত খেয়ে নিচ্ছে। আর যোগীর উত্তরপ্রদেশে গিয়ে আঠাশ হাজার দলিতদেরকে কচু কাটা করছে। এখানে এসে বলছে শাহজাহান শিবু উত্তমদেরকে আমি রেখা পাত্রকে দিয়ে দেখে নেব। আর উত্তরপ্রদেশে বলছে আদিবাসীদের মায়েদের শরীরটা আমার ভোগ্য জিনিস। मनुवाद का पाठ पढ़ाना चाहते हैं, जिस मनुवाद में minakshi का जगह एक ही जगह है, হয় ঠাকুর ঘর নইলে আতুর ঘর নইলে রান্নাঘর। বহু কষ্টে বেরিয়েছি, ঘোমটা ছিল, ঘোমটা তুলেছি। রামমোহন বিদ্যাসাগরের দেশ রাজ্য, হাতে কলম নিয়েছি, ধারাপাত পড়েছি, সহজ পাঠ পড়েছি, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়েছি। আজ রাস্তায় টোটো আর রাস্তার ধারে রুটির দোকান থেকে আকাশের প্লেন, কিছুতে আমাদের জায়গা কম নেই।
তাই যে কষ্ট করে ঘরের দরজা থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে নিজেদেরকে প্রমাণ করেছি, সেই বিজেপির ধমকানিতে চমকানিতে হেঁকড়িতে আমাদের মায়েরা নিজেদের জায়গায় ছাড়বে না, তারা রাস্তাতেই থাকবে আর লড়াইটা চোখে চোখ রেখেই হবে। वो लोग मनुवाद का नाम पर घृणा का पाठ पढ़ाना चाहते हैं। हम लोग वाम कांग्रेस का जोड़ आप लोगों से वादा करते हैं, इन लोगों को संविधान का पाठ पढ़ा कर छोड़ेंगे। ये बीजेपी का पार्टी का बस एक ही काम, एक ही नारा, एक ही काम, झूठ बोलो सुबह शाम, पकड़ा जाओ तो जय श्री राम। धर्म के नाम पर जो देश का तस्वीर ये लोग हम लोगों के सामने लाना चाहते हैं, उस देश में रेल को बेचा जाता है। धर्म के नाम पर जिस देश का तस्वीर हम लोगों के सामने लाया जाता है, उस देश में देशवासी चार बेला पेट पूरे खेते पाए ना। धर्म के नाम पर जिस देश का तस्वीर हम लोगों के सामने लाने का कोशिश कर रहे हैं, उस देश में আমাদের মাদেরকে ন্যাংটো করে হাঁটানো হয়। ধর্মের নামে যে দেশকে আমাদের সামনে নিয়ে আসছে, সেই দেশে अमीरों का कर्ज माफी होता है। আর প্রতি বছর প্রতিদিন পঁয়ত্রিশটা করে কৃষক সুইসাইড করে, তেরো হাজার করে ছাত্ররা সুইসাইড করে, বারো হাজার করে বেকাররা সুইসাইড করে। धर्म के नाम पर, जाति के नाम पर, भाषा के नाम पर जिस देश का तस्वीर ये लोग हम लोगों के सामने लाना चाहते हैं, उस देश में আমার ভবিষ্যৎ নেই, আপনার ভবিষ্যৎ নেই, আর এই খেটে খাওয়া মেহনতি মানুষের ভবিষ্যৎ নেই। তাই ভোট দিতে হবে সুজন চক্রবর্তীকে, লাল ঝান্ডাকে শক্ত করতে হবে। আমরা বলছি এ তৃণমূলের গাড়ি তেল শেষ হয়ে গেছে, চলবে না বেশি দিন। ডিজেল গাড়িতে পেট্রোল পুরে গো, কারো কারো গাড়ি আছে না নেই, পেট্রোল ভরে দিয়েছে, গাড়ি সিজ হয়ে গেছে, ও গাড়ির ইঞ্জিন আর চলেনি। এখন তৃণমূলের গাড়ি মা মাটি মানুষের গাড়ি, সে গাড়ি মা মাটি মানুষের নামে চলতে শুরু করেছিল, নিয়ে পেট্রোল পাম্পে গেছে, আর আর এস এস ওখানে মা মাটি মানুষ না, শিবু শাহজাহান আর উত্তমদেরকে পেট্রোল পাম্পে ভরে দিয়েছে ফুয়েল ট্যাঙ্কে, আর ও গাড়ি বন্ধ হয়ে গেছে। লড়াই করেছি, শুধুমাত্র ক্যান্ডিডেট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে নয়, আমাদের সুদীপ্তরা কলেজের নির্বাচন চেয়ে খুন হয়েছে, আমাদের আনিসরা এলাকায় পুলিশের দাদাগিরি, তৃণমূলের জুলুমবাজির বিরুদ্ধে লড়তে গিয়ে খুন হয়েছে, চাকরি চাইতে গিয়ে আমাদের মইদুলরা খুন হয়েছে।
আমাদের মায়েরা নিজেদের ইজ্জত দিয়েছে। অর্জুনা বিবিরা আবাস যোজনার একটা ঘর চাইতে গিয়ে পুলিশ বলেছে মুখে মুতে দাও। লিয়াকত মিদ্দারা লাল ঝান্ডাটাকে পশ্চিমবঙ্গের মাটিতে উঁচুতে তুলে ধরার জন্য রোজার দিনও ওদের মুখে মুতে দিয়েছে তৃণমূলের দলটা। এ গাড়ি আর বেশি দিন চলবে না। আর সেই লড়াইয়ে, সেই আন্দোলনে পশ্চিমবঙ্গের মাটিতে আজ লাল ঝড়ের গ্রাফ উঠেছে। আর লাল ঝড়ের গ্রাফ ওটা মানে রোডটাতে এখন ডাউন নেই, এখন আপ আছে। আর আপে গাড়ি বিনা ফুয়েলে উঠবে না। ও আর এস এস পিছন থেকে, বিজেপির শুভেন্দু পিছন থেকে যতই ঠেলা মারুক, এ গাড়ি আর উপর দিকে উঠবে না, এ গাড়ি গড়গড় করে নামবে। আর সেই গাড়িকে গ্যারেজে পাঠিয়ে দিতে হবে। তার জন্য সুজন চক্রবর্তীকে ভোট দিতে হবে দু নম্বর ইভিএম বোতামে। কাস্তে হাতুড়ি তারা। কি হবে গোটা পশ্চিমবঙ্গে? বাপ চোদ্দ পুরুষের কালে শুনিনি যে একটা সরকার শুধুমাত্র আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো বেচে দেওয়ার জন্য অরুণ শৌরীর নেতৃত্বে একটা বেচারামের দপ্তর তৈরি করবে আর সেখানে মমতা ওদের সঙ্গে ঘর করবে। করেছে। চারশো কোটি টাকার যেসব আঠারো কোটি টাকায় বেচে দিয়েছে পবন রইয়াদের কাছে। পূর্ণেন্দু বসুকে যেদিনকে জিজ্ঞেস করেছিল মিডিয়ারা কি হবে যেসব ডানলপের মতন অবস্থা হবে, পূর্ণেন্দু বসু বলেছিলেন, সৎ বেটা ছেলে বলেছিলেন যে দিল্লিতে যা আইন তৈরি হয়েছে, বিজেপির সরকার যা আইন তৈরি করছে, সেই আইনে কোনো কারখানা কোনো শ্রমিককে বাঁচানোর আর কারো দম নেই। এ পরিস্থিতির পরিবর্তন ঘটানোর জন্য লড়াই। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, প্রত্যেক দিনের যে সমাজকর্মীরা আছে, প্রতিদিন যারা কাজ করে, নখ কাটা থেকে শুরু করে রাস্তার জঞ্জাল পরিষ্কার করা, সেটাই তার পেশা। শহরের আনাচে কানাচে এই সমস্ত ছেলেমেয়েরা প্রতিদিন রাস্তার ধারে রুটির দোকান থেকে শুরু করে শপিং মল, ওলা, উবের, গাড়ি, অটো, টোটো, রাস্তা পরিষ্কার, কোন কাজে যুক্ত নেই। এখানেই তো চাকরি হয়, এখানেই তো কাজ হয়, এখানেই তো শ্রমের দাম ঠিক হয়, এখানেই তো। সেই কাজগুলো আজকে গোটা শহরে নেই। কারখানাগুলো বন্ধ হচ্ছে। যে কারখানা জমিতে কারখানা বানানোর কথা ছিল, সেই কারখানা জমিতে কারখানা হচ্ছে না। সেই কারখানা জমিগুলোতে আজকে বেআইনি ভাবে আবাসন তৈরি হচ্ছে। পৌরসভাগুলো আজকে বেআইনি ভাবে চাকরি দিচ্ছে, আর পৌরসভাগুলোতে সেই সব ইল্লিগ্যাল আবাসনগুলোকে তৈরি করার জন্য খোলা ছুট দিচ্ছে। বলছে এদের গুন্ডা কে? আমরা বললাম স্বাধীনতা সংগ্রামী শাহজাহান এক নম্বরে, দু নম্বরে জাহাঙ্গীর, তিন নম্বরে সেলিম, মোহাম্মদ সেলিম নয়, ও ফলতার না কোথাকার একটা সেলিম আছে। আমাকে একজন বলেছে তুমি এদের নাম মঞ্চ থেকে নিও না। বললাম কেন? বলছে শুধু শুধু ওদেরকে ফেমাস করে লাভ নেই। আমরা বললাম ফেমাস করতে আমরা ওদের নাম করছি না, আমরা বলছি তোমাদের নামে চার্জশিট দিয়ে রাখলাম, ইঁদুরের গর্ত খুঁজে নিয়ে বাড়িতে ঠিকানা পাঠিয়ে দেবে, তোমাদের জায়গা আমাদের পাড়াতে হবে না। বড় গুন্ডা নেমেছে, এসপি ডিএম, বিডিও, বিএলআরও, এত এরা নিজেদেরকে তৃণমূলের গুন্ডা মনে করছে যে এদের ডিএরও প্রয়োজন হয় না। ছটা ইলিগাল ইনক্রিমেন্ট হয়ে গেছে এদের, চাকরি নেই পশ্চিমবঙ্গে। আর সেই সমস্ত জমিতে যেখানে আবাসন তৈরি করেছে তাদের ভ্যালুয়েশন কমিয়ে দিয়ে ফ্ল্যাটগুলোকে বেশি দামে বিক্রি করে দিয়েছে। সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে। বেকার ছেলেমেয়েরা যারা সৎ পথে কাজ পেতে পারতো, আজকে তারা কেউ অনুব্রতর সাথে লেজ মুচড়ে গরু পাচার করে দিচ্ছে, কেউ জ্যোতিপ্রিয় আর বাকিবুরের সঙ্গে চাল মাপছে, কেউ পার্থের সঙ্গে বান্ধবী জুটাতে পারেনি কিন্তু দালাল হয়ে চাকরি বেচার জন্যে রাস্তায় রাস্তায় কাউন্টার খুলেছে। পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা আমরা যারা আছি, আমরা কি শুধুমাত্র বেআইনি রাস্তাতে থাকবো? আমাদের কি আর কোনো কাজ হবে না? আমরা কি নিজেরা মাথা উঁচু করে বাঁচার মতন আমাদের কোনো যোগ্যতা নেই? এই তো এই মাঠটা পঁচাশি একর জমি, এই মাঠেই তো ইন্ডাস্ট্রিয়াল নিজেদের হাতে কারিগরিতে হাব হবার কথা ছিল। আজকে কি হচ্ছে? মেলা হচ্ছে। ওই মেলার বিরোধিতা আমরা নয়, লেকিন মেলা জব হট জায়েগা ইস মাঠ সে তব ক্যা হোগা? শুধুমাত্র বাঁশগুলো তুলে নিয়ে এবার কিছু গাড্ডা বেঁচে যাবে। আমরা মেলাতে গাড্ডা চাই না, আমরা জমিগুলোতে কারখানা চাই, আমরা জমিগুলোতে ইন্ডাস্ট্রিয়াল হাব চাই, যে ইন্ডাস্ট্রিয়াল হাবগুলোতে আমাদের কাজ হবে। এই গোটা পানিহাটি চত্বর, এই পানিহাটি চত্বরে কলোনি উদ্বাস্তুদের লড়াই, জমির পাট্টা, তাদের স্কুল, তাদের কলেজ, তাদের রেশন দোকান, তাদের ইলেকট্রিসিটি, তাদের রাস্তা, তাদের ঘর, এই কাজই তো করেছিল লাল ঝান্ডা। চৌত্রিশটা বছর জমির পাট্টা দিয়েছে, বাড়ি দিয়েছে, পরিশ্রুত পানীয় জল দিয়েছে, দয়া করেছে না। সরকার দায়িত্ব, মানুষ দায়িত্ব দিয়েছিল সরকারকে যে এটাই তোমার দায়িত্ব, এটাই করতে হবে। সরকার কখনো চাল চুরি করার দায়িত্ব পায়নি। তাহলে কি মানুষ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারকে চাল চুরি করার দায়িত্ব দিয়েছে? পারবেন তো বেঁচে থাকতে? কি হবে আমাদের ভবিষ্যৎ? গোটা গ্রামের ছেলে মেয়েরা আজকে কাজ পাচ্ছে না। ডিমনিটাইজেশন, জিএসটিতে ইট ভাটা, টালি ভাটা, ছোট কারখানা, এই তো এই পানিহাটিতেই সাতটা সুতা কল বন্ধ হয়ে গেছে, খাঁখা করছে এলাকাগুলো। সস্তায় লেবার সাপ্লাইয়ের একটা গুদাম ঘরে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য। আমাদের বেকার ছেলে মেয়েরা তাদের মেধাকে কম পয়সায় বেচে দিতে বাধ্য হচ্ছে, বাইরের রাজ্যে পড়ে থাকতে বাধ্য হচ্ছে। সবাই বলল বাংলা নিজের মেয়েকে চাই, আর বাংলার ছেলেগুলো সব জল বানের জলে ভেসে গেল, বাইরের রাজ্যে পড়ে আছে। আমাদের নেই ভবিষ্যৎ।
আমরা কাজ পেতে চাইছি না? রাজ্যে কলকারখানা তৈরি হলে আমরা তো নিজের রাজ্যে নিজের পরিবারের সাথে থাকতে পারবো। তাহলে বাংলা নিজের মেয়েকে চেয়ে কি লাভ করলো? বাসে আসছিলাম, লিখেছে বাংলা নিজের মেয়েকেই চাই। মনে মনে খুব গাল দিচ্ছিলাম যে তাহলে বাংলার ছেলেগুলোর কি উপায় আছে। তখন একদম সামনের দিকে বসে থাকা একজন বয়স্ক ভদ্রলোক চোখ মুখ টেরা করে আমার দিকে তাকিয়ে, ড্রাইভারের দিকে তাকিয়ে, মানে ও কি করবে খুঁজে পাচ্ছে না, রেগে মেগে বলছে, হুম, বাংলা নিজের মেয়েকেই চায়। নিজের মেয়েকে নিজের ঘরের লোকই চায় না, বাথরুমে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। চটুল কথায় হাততালিতে আমার ভবিষ্যৎ হবে না। চটুল কথায় রাজনীতির মঞ্চে মাইক বেঁধে, মঞ্চ বেঁধে, লাইট লাগিয়ে, চেয়ার বিছিয়ে, মাঠের পারমিশন নিয়ে, সময় করে বক্তৃতা শুনে এ রাজ্যের ভবিষ্যৎ পাল্টাবে না। এ রাজ্যের ভবিষ্যৎ পাল্টাতে গেলে কোমরে গামছা বাঁধতে হবে, রাস্তায় নামতে হবে, নিজের হিসাব নিজের অধিকার বুঝে নিতে হবে। এক তারিখ পানিহাটির এই গোটা এলাকার মানুষ, এই মাঠের মানুষ, আপনাদের কাছে আমাদের আবেদন, যে তৃণমূলের নেতারা পয়সা চুরি করেছে, যে বিজেপির নেতারা তৃণমূলের গোডাউন থেকে বেরিয়ে বিজেপির ভাগাড়ে গিয়ে নাম লিখিয়েছে, এদের বুকে পা দিয়ে গলায় গামছা দিয়ে আমাদের টাকা বের করতে হবে। কারখানা হবে, মাস্টারমশাই দিদিমণিদের চাকরি হবে, আর পুলিশ আর প্রশাসন আর সরকারি কর্মচারীদেরকেও তো দুটো মেসেজ দিতেই হবে, নইলে বক্তৃতা অপূর্ণ থাকবে। পুলিশের কাছে আমাদের কথা, দেখুন আপনাদেরকে আমরা যথেষ্ট সম্মান করি, আপনাদেরকে গালাগাল করতে আমাদের ইচ্ছে করে না, কিন্তু কি করব বলুন, যখন দিদিমণির বাড়িতে জুতো খুলে আপনাকে খিচুড়ি পরিবেশন করতে দেখি, তখন মনে হয় যেন গায়ে কেউ পিছুটি পাতা ডলে দিয়েছে। আপনার কাজ আইন মাফিক এই পশ্চিমবঙ্গে গুন্ডা রাজকে দমন করা। আপনি যদি মধ্যমগ্রামের মেয়েটার মান সম্মানকে রক্ষা করতে পারতেন, ট্যাক্সি ড্রাইভারের মেয়েকে আজকে শাহজাহান সন্দেশখালীতে করতে পারতো না। আপনারা যদি কামদুনিতে, মধ্যমগ্রামে, পার্ক স্ট্রিটে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত আর সঠিক পদক্ষেপ নিতে পারতেন, তাহলে कोई माई का लाल का हिम्मत नहीं था कि हम लोगों का बहू बेटियों को तृणमूल का पार्टी ऑफिस में रात बारह बजे कोई बुलाए। কিন্তু আজকে আপনারা করেননি। তাই আপনাদেরকে বলছি, ছাতা একটাই, তৃণমূলের মাথায় যদি ধরতে জানেন, আপনার মাথার দায়িত্ব পানিহাটির লোক নেবেন না, মালের দায়িত্ব আরোহীর, আপনার মাথার দায়িত্ব আপনার। কিন্তু যদি আইন মেনে বর্দি মেনে কাজ করতে চান, আমরা বলছি, কথা দিচ্ছি আপনাদেরকে, মাথা উঁচু করে কাজ করবেন, টেবিলের তলা থেকে বেরিয়ে মাথা উঁচু করে আইন মাফিক।
আদিবাসীদের উপরে, গরিব মানুষের উপরে ওরা রোলার চালিয়ে দিতে চাইছে। তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে দিল্লিতে, পার্লামেন্টে। ওই জন্য ভারতবর্ষের ভোট, ওই জন্যে। আর এই ভারতবর্ষের ভোটে, দেশ বাঁচানোর ভোটে, দেশ বেচাদের হাত থেকে আমাদেরকে এই ব্যাটনটা কাটতে হবে। তাই সুজন চক্রবর্তীকে বাম কংগ্রেসের জোটের প্রার্থী হয়ে লাল ঝান্ডা হাতে নিয়ে এই সৈনিককে পার্লামেন্টে আমাদেরকে পাঠাতে হবে। আর তার শপথ গোটা দমদম জুড়ে আমরা নিয়েছি, তাই কাজ করতে হবে। झूठा बात बोलते हैं ये कांग्रेस का नेता लोग सब है। मोदी जब देख रहा है कि चार सौ का हिकड़ी बाजी, उसका बेलून का हवा निकल गया है, ও বেলুন চুপসে যাচ্ছে, তখন এবারে নতুন করে একদিন বলছে যে তোমার ঘরের গরু ছাগল भैंस भी ये लोग कांग्रेस वाला लोग लेकर चल जाएंगे। राहुल गांधी कहीं पर बोले हैं कि नहीं, आपका भैंस जहां है वहीं रहेगा, फिलहाल इस देश का दो गधे पर हम लोगों का नजर है, उसी को हम लोग এই দেশ থেকে ভাগিয়ে ছাড়বো। बस्ती में जब आग लगता है तब पड़ोसी ही हाथ पकड़ता है और पानी लेकर वो आग बुझाने का काम करता है। বাম কংগ্রেসের নীতিগত আদর্শগত জায়গাতে লড়াই থাকলেও দেশ বাঁচানোতে একসাথে এসেছে। আর দেশ বাঁচানোতে যখন দুটো আদর্শের, দুটো নীতির, দুটো রাজনৈতিক দল একসাথে এসেছে, তো কিসি মাই का लाल का हिम्मत नहीं है इस इंडिया को कोई हरा दे। পারবে না। हर दिन झूठ, हर दिन। दो करोड़ बेरोजगारों को नौकरी देंगे, महंगाई घटाएंगे, लड़कियों का इज्जत को रक्षा करेंगे, पेट्रोल का भाव पैंतीस रुपए होगा, रसोई वाला गैस साढ़े तीन सौ में मिलेगा। আর গোটা ভারতবর্ষকে ডিজিটাল, স্টার্ট আপ, স্কিল্ড, আরো কি সব করবে, বাপ চোদ্দ পুরুষের নাম শুনিনি, সব বলে দিল। পাল্টিবাজ নেতা, पाल्टीबाज पार्टी। यहां पर आकर बोलते हैं कि डेमोक्रेसी को बचाएंगे, और त्रिपुरा में इसका सरकार है, वहां पर डेमोक्रेसी একদম মানে চুলার দুয়ারে করে দিচ্ছে। আমি খারাপ কথা বলতে যাচ্ছিলাম, মাস্টারমশাই আছে, আটকে গেলাম। এখানে বলছে আমি চাকরি দিয়ে দেবো। এখানে শুভেন্দু মানে বিশুদ্ধ ধারা, কড়াইয়ে দিলেই কড়কড়ে মাছ ভেজে যাবে। বিশ বছর মমতার সঙ্গে ঘর করেছে, বিশ বছর। এখন মমতা বলছে বাপ বেটা, নাম বলছে না শুভেন্দু শিশির। কেন? আমি গায়ে থাকি, আমার জ্যাঠা আছে, আমার মা আমার জ্যাঠার নাম করে না। কেন? না গায়ের নিয়ম অনুযায়ী ভাইয়ের বউ তা ভাইয়ের বরের দাদার নাম করে না, সম্পর্ক ভাসির ভাসুর আর ভুয়াসিনের।
হ্যাঁ গো, আমার জেঠু আমার মায়ের ভাসুর হয় আর আমার মা আমার জেঠুর বুয়াসিন হয়। তা আমার মা আমার জেঠুর নাম করে না, लेकिन mamata Banerjee क्यों शुभेंदु और शिशिर का नाम नहीं ले पा रहा है? কিসের ভাসুর বুয়াসিনার সম্পর্ক বুঝতে পারছি না। আরে দম है তো নাম लीजिए না। ঠিক আছে, ও এখন বিরোধী দলনেতা হয়েছে, বেটা ঘুষ খেয়েছে, এত ঢেকুর তুললো পচা গন্ধ বেরোচ্ছে, এ এখন বলছে আমি দুর্নীতিকে রুখে দেবো। তো আমি মানছি যে ঠিক আছে ইডি সিবিআই ওকে ধরবে না, কিন্তু সিআইডি তো তোমার বগলে দাবানো আছে, ওকে দিয়ে ধরো না, ওকে দিয়ে ধরো। বলছে না, ওকে ধরতে গেলে কি হবে না, আমার কাছাটা খুলে যাবে, তাই ছাব্বিশ অবধি কাছাটা রাখতে হবে। আমরা আপনাদেরকে বলছি, এরা আমাদেরকে শূন্য পাওয়া পার্টি বলে। তো শূন্য পাওয়া পার্টি সীতারাম ইয়েচুরি শুধু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মানুষের প্রতি দায়বদ্ধতায় মোদির কাছাটা খুলে দিয়েছে। এবারে ধুতি খুলিয়ে দৌড় করাবো, যখন সুজন, সেলিম, অধীর চৌধুরীরা পার্লামেন্টের ভেতরে থাকবে আর সৃজন দীপ্সিতারা যাবে, ওরা কারো কথা শুনবে না, রক্তের গরম আলাদা জিনিস। ये भाजपा का पार्टी इतना पलटीबाज है, यहाँ पर आकर दलितों के घर में নিকোনো উঠোনে আলপনা দেওয়া থালাতে ভাত খেয়ে নিচ্ছে, আর যোগীর উত্তরপ্রদেশে গিয়ে আঠাশ হাজার দলিতদেরকে কচু কাটা করছে। এখানে এসে বলছে শাহজাহান, শিবু, উত্তমদেরকে আমি রেখা পাত্রকে দিয়ে দেখে নেব। আর উত্তরপ্রদেশে বলছে আদিবাসীদের মায়েদের শরীরটা আমার ভোগ্য জিনিস। मनुवाद का पाठ पढ़ाना चाहते हैं, जिस मनुवाद में minakshi का जगह एक ही जगह है, হয় ঠাকুর ঘর, নইলে আতুর ঘর, নইলে রান্নাঘর। বহু কষ্টে বেরিয়েছি, ঘোমটা ছিল, ঘোমটা তুলেছি। রামমোহন বিদ্যাসাগরের দেশ রাজ্য, হাতে কলম নিয়েছি, ধারাপাত পড়েছি, সহজ পাঠ পড়েছি, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়েছি। আজ রাস্তায় টোটো আর রাস্তার ধারে রুটির দোকান থেকে আকাশের প্লেন, কিছুতে আমাদের জায়গা কম নেই। তাই যে কষ্ট করে ঘরের দরজা থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে নিজেদেরকে প্রমাণ করেছি, সেই বিজয়।